Hey guys, welcome back to our new episode. So আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আজকে আমরা যাব মেট্রো গলি, সৌরভ আর আমি। সৌরভের কিছু জিনিসপত্র কেনার আছে, তার জন্য মেট্রো গলি যাব আমরা। তো ও ক্যামেরার কাজ করে, তাই ও লাইটের সেট আপ কেনার জন্য তাই মেট্রো গলি যাচ্ছি। ওখানে অনেক কিছু সস্তা দামের পাওয়া যায়, তো তাই জন্য ও কিনবে বলে ওখানেই যাচ্ছে। তো ও ক্যামেরাটাও কিনেছিল ওই কলকাতার ওখান থেকেই। তো যাই হোক, আমরা সকাল সকাল উঠে স্নান টান করে বেরিয়ে পড়েছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে আটটা মতন। তো এখন আমরা যাচ্ছি, হালকা হালকা কুয়াশাও আছে, বেশ ঠান্ডাও পড়েছে। আর হাওয়াতে আমার চুলটা পুরো এলোমেলো হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড শীত পড়ছিল। আর কি বলবো, বাপরে বাপ, প্রচণ্ড ঠান্ডা। বাইকে গেলে শীতকালে প্রচণ্ড ঠান্ডা লাগে। তাও সকাল প্রায় ওই সাড়ে আটটা মতন বাজে, তারপরেও এত কুয়াশা, তার মধ্যেও কি অল্প অল্প হালকা হালকা রোদ বেরিয়েছে। আমাদের এখানে এইসবে আলু বসানোর সিজন, আমাদের এদিকে আলু হয়, অন্যান্য জায়গায় কি হয় জানি না। বেশ ভালো লাগছিল ওয়েদারটা খুব সুন্দরভাবে। তো দেখা যাক, আপাতত আমাদের তারকেশ্বর থেকে কটায় ট্রেন আছে হাওড়া লোকাল, তো দেখি যাই আর তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করছি। চলো দেখতে থাকো ভিডিওটা। আমরা পুরো তারকেশ্বর স্টেশন চলে এসেছি, টিকিট ফিকিট কাটা হয়ে গেছে। আর তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। এই যে আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে, নটা বত্রিশের ট্রেন। আর আমরা ভেবেছিলাম আটটা পনেরো ট্রেনটা ধরবো, কিন্তু পাইনি। আটটা পনেরো ট্রেনটা আসতে লেট হয়ে গেছে আমাদের। যাই হোক, তো এই তিন নটা বত্রিশেরটা ছাড়বে। তো এখন আমরা প্রথমের দিকে যাচ্ছি গিয়ে, কারণ হাওড়াতে নেমে তো প্রথমের দিকেই যেতে হয়।
Two thousand years later.
তো অনেকক্ষণ অপেক্ষা করে, অনেকক্ষণ ধৈর্য ধরে একদম ট্রেন থেকে নেমে পড়েছি হাওড়াতে। তো হাওড়াতে এখন আমরা চলেছি বাস স্টপে, এখান থেকে বাস ধরবো, আমরা ধর্মতলা যাওয়ার বাস ধরবো। তো তার জন্য এখন আমরা সৌরভ আর আমি লোকাল লোকাল বাস খুঁজছি। তো দেখি কটা কোথায় আছে লোকাল বাস, চারিদিক খোঁজাখুঁজি করছি কোথায়, কারণ আমরা তো জানি না তো কোথায় দাঁড়ায়। যাই হোক, অবশেষে আমরা বাস ফাস পেয়ে গেছি, উঠে পড়েছি। এটা হচ্ছে হাওড়ার ব্রিজ, কত দেখো গাড়ি ঘোড়া। আর আমাদের ওইদিকে তো এত থাকে না, মোটামুটি থাকে ভালোই। আর আমি তো পেলাম না জানলার ধারে সিটটা, পাশে একটা সিট পেয়েছি, ওতেই বসে পড়েছি। আর ওই পাশের দাদাটা দেখলাম ভালো করে ভিডিও করছে, আর তোমাদের দেখাতে পারলাম না হাওড়ার ব্রিজটা ভালো করে। যাই হোক, তোমরা এখান থেকেই দেখে নাও, খুব ভালো লাগছে এখান থেকে দেখো, পরিষ্কার মোটামুটি ভালোই ফিল, সেই Kolkata Kolkata feel।
So guys, আমরা এখন নেমে গেছি ধর্মতলাতে। তো ধর্মতলা থেকে এখন সোজা যাচ্ছি, সোজা গিয়ে আমরা যাব প্রথমে ফার্স্ট মেট্রো গলি। তো মেট্রো গলি ওখানে কিছু কেনাকাটা আছে। তো বেসিক্যালি আমি কিছু কিনছি না, কিনছে সৌরভ। তো আমরা যাবো এখন, তারপর ওখান থেকে যদি চাঁদনি চক পাশেই তো, তো তোমরা তো জানো। আর প্রথম হাওড়া থেকে আসতে গেলে প্রথমে ধরতে হবে একদম ধর্মতলার বাস। ধর্মতলায় নেমে একদম এদিকে রাইট সাইড দিয়ে এদিকে আসে, এদিক থেকে একদম সিধে আসলেই একদম মেট্রো গলি। সো আমরা এখন যাবো এই যে এই সোজা, তো দেখা যাক এখন।
তো যাই এখন।
আর কলকাতার পরিবেশটা ভাই সেই লেভেলের, এইখানটা ফাঁকা ফাঁকা রাস্তাটা, এখানটা খুব দারুণ সুন্দর লাগছে। আর সেই একটা গানের কথা মনে পড়ছে, সেই তুমিও ঘুরে দেখো কলকাতা, দারুণ সুন্দর লাগছে, সেই লেভেলের ভিড়। উম, যাই হোক, অনেকদিন পর পর কিছু দরকার থাকলেই আমরা আসি, কারণ আমরা হচ্ছে গ্রামের মানুষ। এই আমাদের ওখানে মোটামুটি টুকটাক সব কিছু জিনিসই পাওয়া যায়। যাই হোক, আর কিছু বিশেষ দরকার কেনাকাটার জন্য আমরা এত দূর পর্যন্ত ছুটে চলে আসি, কারণ আমাদের ওখানে যদি এরকম ছোটোখাটো মার্কেট থাকতো ভালো হতো, খুব ভালো হতো। কারণ তারকেশ্বরের জোরে, তারকেশ্বরের ওখানে যদি থাকতো মার্কেটটা খুব ভালো লাগতো। যাই হোক, তোমরা দেখো খুব সুন্দর একটা ফিল, আর তোমরাও এসে দেখবে এখানে খুব সুন্দর দারুণ লাগে। কলকাতা মানে একটা সেই লেভেলের জায়গা। আর যাই হোক, মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এই যে এখানে ডান দিক থেকে গেলেই মেট্রো গলি। আর আমরা মেট্রো গলির ভিতরে ঢুকে গেছি, আর সাইড থেকেই দেখো দোকান ফোকান সব শুরু হয়ে গেছে। আর আমি একটু ক্যামেরাটা নিচের দিকেই করে আছি, কারণ অনেক এ আছে তো সামনে লোকজন যাওয়া হচ্ছে, যদি হাত লেগে ফোনটা পড়ে যায়, কারণ একটাই ফোন আমার, যা ভেঙে গেলে অসুবিধা হয়ে যাবে, আর ভিডিও করতে পারবো না, তোমাদের দেখাতে পারবো না। যাই হোক, আমরা যাচ্ছি, সৌরভের একটা দোকান আছে যেখান থেকে ও ক্যামেরা কিনেছিল, সেই দোকানে যাবো। উম, তো কোথায় দেখি যে ওর কোথায় দেখ কোন দোকানটা আছে। তো তারপর চলে এসেছি সৌরভ যেখান থেকে ক্যামেরাটা কিনে নিয়ে গেছিলো ওই দোকানেই। ও ওই দোকান থেকেই আর কি সব কিছু জিনিসপত্র কেনে। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কত সব আছে ক্যামেরা ভাই, সেই ড্রিম ক্যামেরা সোনি থেকে শুরু করে তারপরে ক্যানন, নিকন, উফ দারুণ লেভেলের ক্যামেরা, তারপরে গোপ্রো, অসাধারণ সুন্দর সুন্দর সব স্টক আছে। আমার তো দেখেই একদম আফসোস হচ্ছে কবে কিনবো কবে কিনবো, বাপরে বাপ। আর ভাবছিলাম উফ কবে যে আমার স্বপ্নগুলো পূরণ হবে কে জানে। তো যাই হোক, সৌরভ এই যে লাইট ফাইট নেবে তার জন্য এই যে এইগুলো ওর লাইটের স্ট্যান্ড ফ্যান্ড সব আছে, সব দেখছে। দুটো মানে ব্যাগ দিয়েছে, কোনটা ভালো হয় আর কি কোনটা এ হয় ও দেখে নিচ্ছে কোনটা কীরকম। এই যে সব এর ভেতরে লাইট আছে, দুটো স্ট্যান্ড আছে, ছাতা পাতা আছে এইসব। আর এইখানে এই দেখো GoPro Hero nine, Hero ten, eleven আছে। তো দারুণ দারুণ লেভেলের ভাই, খুব মোটামুটি দারুণ সুন্দর সুন্দর স্টক আছে খুব। আমার তো দেখেই একদম কি বলবো, আবার যেমন কিছু খাওয়ার জন্য জিভে জল চলে আসছে, আমার ওইগুলো পাওয়ার জন্য জিভে জল চলে আসছিল। বাপরে বাপ, কবে যে একটা ওরকম গোপ্রো ফোপ্রো কিনতে পারবো কে জানে।
দশের কত দাম?
दस का दाम पड़ता है आपको अट्ठाईस हजार रुपये।
আঠাশ হাজার।
কত টাকা কেস আছে? हाँ?
ডিফারেন্স কি হচ্ছে গো? হ্যালো,
কোয়ালিটি
দাম এটা দাম আছে এগারোশো পঞ্চাশ,
মেগাপিক্সেল বেশি নাকি?
হ্যাঁ মেগাপিক্সেল বেশি এসব।
এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ।
আমাদের সব কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা ফিরবো বাড়ি। আর সৌরভ আমাকে ওই ব্যাগটা দিয়ে দিয়েছে, আর প্রচন্ড লেভেলের ভারী এটা, বড় বড় স্ট্যান্ড আছে না, ওই জন্য প্রচন্ড ভারী, আর আমি নিয়ে হাঁটতে পারছি না, এত ভারী হয়ে গেছে।
সৌরভকে দেখো কি অবস্থা। গাইস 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 কেমন লাগছে, কেমন লাগছে?
আর এই জিনিসটা যা ভারী, কি বলবো, সেই লেভেলের, বাপরে বাপ এত ভারী ব্যাগটা। আমি ব্যাগটা কাঁধে নিয়েছি, নিয়ে যেতে পারিনি, ওই জন্য সৌরভের হাতে ধরিয়ে দিয়েছি শেষ পর্যন্ত। তো আমরা এখন আবার ফিরছি, বাস ধরবো, বাস ধরে হাওড়া, হাওড়া থেকে আবার আমাদের তারকেশ্বর। তো আপাতত আমাদের ছোটখাটো একটা জার্নি ছিল, খুব বেশি না, কারণ এখন সৌরভ কিনতে এসেছিল, এর ছোটখাটো কিছু জিনিস কেনার ছিল, ছোটখাটো নয় মোটামুটি ভালোই, সব মিলিয়ে অনেক টাকাই পড়ে গেছে। হ্যাঁ, তো আমি আমারও কিছু তোমার ছোট একটা ছোট্ট পাড়া একটা স্টুডিও করবো, তার জন্য কিচ্ছু ছোট্ট ছোট্ট জিনিস কিনবো, আসবো আমি পরে একবার আসবো কিছুদিন পর, তো তখন আমি কিনবো। আপাতত এখন দেখে গেলাম কি কি হয় না হয়, যাই হোক। তো সামনে একটা বড় পাড়া একটা সব গেট, তো দেখি, চলো আপাতত যাই। এখন বেজে গেছে দুপুরে একটা, খিদে পেয়ে গেছে জোর।
A few moments later, two thousand years later, one eternity later.
আর বেশি কিছু দেখালাম না, আপাতত আমরা চলে এসেছি একদম তারকেশ্বর স্টেশন। এবার আমরা বাড়ি যাব। তো আপাতত এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আর চলো টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।